প্রশ্ন করেছেন, মানব রচিত আইন বাস্তবায়নের জন্য কাজ করা যাবে কি? না গেলে সরকারি চাকরি তো করা যাবে না, ব্যাপারটি বুঝিয়ে বলবেন আশা করি। গুরুত্বপূর্ণ প্রশ্নটি আপনি করেছেন। মানব রচিত আইন দুই ভাগে বিভক্ত। একটি হচ্ছে মানব রচিত আইন যেগুলো শরীয়ত অনুমোদিত, শরীয়ত এগুলিকে নিষেধ করে না। মানব রচিত আইনের মধ্যে আছে, আমি আপনাকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই, যেমন ট্রাফিক আইন। ট্রাফিক আইন আল্লাহ আল্লাহ রসুল কেউ বলে দেন নাই। এখন আপনি যদি বলেন যে আমি মানব না, আমি উল্টা দিকে চলবো, ডান দিকে হাঁটবো, আপনি কিন্তু চলতেই পারবেন না দুনিয়াতে। হ্যাঁ, সুতরাং মানব রচিত আইনের এই নাম দিয়ে আপনি এই বলেন যে আমি মানব না, এটা হতে পারে না। বরং এটা আপনি মানতে হবে, কারণ শরিয়া বিরোধী নয়। যতক্ষণ পর্যন্ত শরিয়া বিরোধী না হবে, সে যে কোনো সরকারের যে কোনো আইনকে আপনি মানতে বাধ্য। এটা আমরা আগেও বলেছি, এখনও বলছি। দেখুন, সরকার সিদ্ধান্ত নিয়েছে যে তারা অফিস চালাবে 9টা থেকে 2টা। আপনি বললেন যে না, আমি 4টা থেকে 5টা করবো, 10টা করবো রাতের। আপনার কথা মতো চলবে না। আপনি এই দেশে বাস করেন, সরকারের বিধান আপনাকে মেনে চলতে হবে, এখানে কোনো দোষের কিছু নেই। তাহলে মানব রচিত আইনের একটি সাইড আছে, যেই সাইডগুলো ইসলাম বিরোধী নয়, সেখানে আপনি সম্পূর্ণরূপে রাষ্ট্রের নীতি মেনে চলবেন এবং রাষ্ট্রের কথা মানবেন এবং সেটা অনুসারে চাকরিও করে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। মানব রচিত আইনের আরেকটি দিক হচ্ছে যেগুলি সরাসরি ইসলাম বিরোধী। মানব রচিত আইনের সরাসরি ইসলাম বিরোধী, যেমন ইসলামের দণ্ডবিধি আইন, সেখানে যারা চাকরি করেন তারা আল্লাহকে ভয় করা উচিত। দণ্ডবিধি আইন যারা নিজেরা বানিয়ে বানিয়ে আইন দিয়ে বা ব্রিটিশের আইন দিয়ে বা ফ্রান্সের আইন দিয়ে বা আমেরিকান আইন দিয়ে আল্লাহর বিধানকে পরিবর্তন করে দিচ্ছেন, তারা কাফের হয়ে যাচ্ছেন ধীরে ধীরে। তারা সঙ্গে সঙ্গে যদি কোনো মন থেকে মেনে নিয়ে সেটা দিয়ে থাকেন, মন থেকে মেনে নিয়ে যে এটা ভালো বা এটা উত্তম বা বর্তমানে এর চেয়ে ভালো কিছু চলবে না, বা এটা এবং আল্লাহর আইন সমান, অথবা আল্লাহর সম্পূর্ণ নিজেকে ধারাটাই পরিবর্তন করে দিয়ে চালিয়ে দিচ্ছেন, তাহলে প্রত্যেকেই শিরকে লিপ্ত আছেন এবং কুফরিতে লিপ্ত আছেন। এটা আমার কথা না, এটা কোরআনের বাণী। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার করে না তারা কাফের। আল্লাহ কিন্তু হাকিম, তিনি যে বিধান দিয়েছেন সেই বিধানকে আমাদের মেনে চলতে বলেছেন, আর যেটা দেননি সেটা আল্লাহ তাআলা বলেছেন বিমা আরাক আল্লাহ, আপনাকে আল্লাহ যা দেখিয়েছেন তার রায় হিসাবে, মত হিসাবে কাজী সাহেব বিচারক তার সুচিন্তিত মতামত দিয়ে যে বিচার করবেন তাতে কোনো সমস্যা নেই, যদি শরিয়া বিরোধী না হয়। শরিয়া বিরোধী না হলে আপনি যে কোনো জিনিসের অবস্থা দেখতে পারেন, সেটাতে আপনি জেল দিতে পারেন তাকে, যে অবস্থা খুব ভালো দেখা ঠেকাচ্ছে না, একে শাস্তি দিতে হবে, সেই অনুসারে আপনি তাকে কিছুদিন জেলে রাখতে পারেন, কিছুদিন তাকে অন্তরে রাখতে হবে। শরীয়তে যেটা অনুমোদিত এটা কোনো সমস্যা নেই। আও ইউনফা মিনাল আরদ, আল্লাহ তাআলা এটাকে অনুমোদনও করেছেন। তো এটা দেখবেন কি করে, যিনি বিচারক তিনি তার সুচিন্তিত মতামত দিয়ে দেখবেন। এটা আল্লাহ তাআলা তার নবীকে দেখতে বলেছেন, সাহাবায়ে কেরাম সেটা করেছেন এবং সেটা খোলাফায়ে রাশেদাও করেছেন, প্রত্যেকে সেটা করেছেন। তার সুচিন্তিত মতামত দিয়ে বিচার করাটা শরীয়ত অনুমোদিত, কিন্তু শরিয়া বিরোধী জায়গাতে সূচি মত চলবে না। শরিয়ার আইন আছে, শরিয়ার বিধান আছে, সেখানে আপনার মত চলবে না। উদাহরণ হিসেবে একটা উদাহরণ দেই যেটা বুঝতে পারবেন। আল্লাহ তাআলা ছেলেদের বর্তমানে ছেলেরা উপস্থিত আছে, জীবিত আছে, এমন সময় নাতিকে দাদা থেকে ওয়ারিশ করেন নাই, আপনি বেশি দরদি হয়েছেন। আইয়ুব খানের মতো যারা এই আল্লাহ বিরোধী শক্তি, এরা এ তাগুত যারা, তারা আল্লাহর বিধানকে পরিবর্তন করে নাতিকেও ওয়ারিশ বানিয়েছে। এটা যে ব্যক্তি এই বিধান দিবে বর্তমানে সেও ইমান হারা হয়ে যাবে সঙ্গে সঙ্গে। সে সারা রাত ইবাদত করেও লাভ হবে না, সে এই তওবা না করলে তার ইমান আর ফিরে আসবে না। হ্যাঁ, সে তওবা অর্থ হচ্ছে এরকম বিচার আর করতে পারবে না, বিচারে বাধা দিতে হবে। তওবার অর্থ এটাই, এরকম বিচার করার জন্য সে বিপক্ষে দাঁড়াতে হবে তাকে। এটা এবং কেউ যদি মেনে নেয় কোনো রাষ্ট্র সরকার, সে তারও বা এটা চালানোর জন্য সাহায্য সহযোগিতা করে, তারও ইমান থাকবে না, কারণ আল্লাহর বিরোধী বিধান সে সহযোগিতা করছে। তো এই জন্য এই জাতীয় বিধান যে বিচার করছে তারও ইমান চলে যাবে, আর যারা নিচ্ছে, যারা মেনে নিচ্ছে মানুষ হিসেবে, তারও ইমান চলে যাবে। ধরেন আপনি নাতি, আপনি কোর্টে গিয়ে আপনার চাচাদের সাথে সমান অধিকার পাওয়ার জন্য কেস করে নিয়ে আসেন, অথবা আপনি আপনার মামাদের সাথে সমান অধিকার নেওয়ার জন্য আপনি কেস করলেন, খালাদের সাথে সমান অধিকার নেওয়ার জন্য আপনি কেস করলেন, আপনি আল্লাহর বিরুদ্ধে চলে গেছেন। অর্থ হচ্ছে আপনি শিরিক এবং কুফরিতে লিপ্ত হয়েছেন। আপনি যদি এটা মেনে নেন, আপনি সঙ্গে সঙ্গে ইমান হারা হয়ে যাবেন। আপনার সারা জীবনের সালাত শেষ, সারা জীবনের আপনার সওম শেষ, আপনার যাকাত শেষ, সব কিছু হজ শেষ, আপনার কোনো কাজে আসবে না এগুলো। তাহলে বোঝা গেল যে আপনি ইমান হারা হয়ে যাবেন যদি কেউ এই জাতীয় আইন মেনে নেয়। ঠিক অনুরূপভাবে আরেকটি জিনিস আছে, তৃতীয় জিনিস, সেটা হচ্ছে মৌলিকভাবে যদি কোনো আপনার চাকরিতে, মৌলিকভাবে যেটা আপনি চাকরি করেন সেই চাকরিটা শরিয়া বিরোধী নয়। ধরেন আপনি পড়ান, আপনি কোনো ইউনিভার্সিটিতে পড়ান অথবা কোনো কলেজে পড়ান, পড়ানোটা শরিয়া বিরোধী নয়, পড়ানোটা শরিয়া বিরোধী নয়, অর্থাৎ যেটা পড়াচ্ছেন এটা শরিয়া বিরোধী নয়। যেটা পড়াচ্ছেন যেটা শরিয়া বিরোধী হয় তাহলে সেটা পড়ানোটাও কিন্তু হারাম হবে। আপনি কিন্তু ইচ্ছা করে আল্লাহর বিরুদ্ধে নেমেছেন। যদি আপনি পড়ান মানুষ বানর ছিল, বানরের লেজ থেকে এটাকে আপনি সাব্যস্ত করার জন্য পড়ান, তাহলে তো আপনি ইমান হারা হয়ে গেছেন। মানুষ বানর ছিল না কোনোদিনই, এটাকে বিশ্বাস করলে ইমান হারা হয়ে যাবে। আপনি যদি এটা খণ্ডানোর জন্য বা যে সমস্ত মতামত আসছে সেটা পড়াই দেন, খণ্ডানোর কাজ করেন, তাহলে আপনার ইমান থাকবে। তাহলে এইটা একটা কারণ যে আপনি যদি কোনো আপনার মূল কাজটি যদি হালাল হয়, আপনি সেই প্রজাতন্ত্রে চাকরি করতে পারবেন। যেমন আপনি অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে সেনাবাহিনীতে চাকরি করা যাবে কিনা। অবশ্যই করা যাবে। পুলিশ চাকরি করা যাবে না? করা যাবে, কিন্তু অন্যায়গুলিতে অংশগ্রহণ করা যাবে না। যখনই হারাম কাজের দিকে আপনাকে অপবৃত্ত করবে, আপনি সেখান থেকে বিরত থাকবেন। বাদ দিলে বাদ হয়ে যাবেন, কোনো সমস্যা নেই। যদি সেটার জন্য আপনাকে ছাড় দিতে হয় ছাড় দিবেন, শরীয়ত কিন্তু অর্থাৎ শরীয়ত সেই কাজটা ছাড় দিবেন, কিন্তু শরীয়ত ছাড় দিবেন না। আপনি সেটা ছেড়ে দিবেন, শরীয়ত ছেড়ে দিবেন না, অর্থাৎ কাজ ছেড়ে দিবেন। আল্লাহর বিধানের সাথে কন্ট্রাডিক্টরি হলে সেটাকে অবশ্যই আপনাকে বাদ দিতে হবে। আপনি যদি এটা পরিত্যাগ করে চলতে পারেন চলবেন, কারণ আপনার দ্বারা যে উপকার হবে, সব মানুষ যদি কোনো আপনি যে সেখানে যদি কোনো সব নাস্তিকরাই ঢুকে, সেখানে সব আল্লাহ বিরোধী লোকেরাই ঢুকে, তাহলে সেটা পরিবর্তন করবে কে? আপনার আমার দায়িত্ব হচ্ছে সেই জায়গায় পরিবর্তন করতে হবে। আপনার মতো একজন ভালো মানুষ যদি কোনো সেখানে ঢুকে সর্বোচ্চ পদ পর্যন্ত যেতে পারে, তার কারণেই হয়তো দেখা গেল সেনাবাহিনী বা বিভিন্ন বাহিনীতে আল্লাহর বিধান পালনকারী লোকদের অবস্থা বেড়ে যাবে, হারাম কাজগুলির থেকে মানুষ দূরে সরে যেতে পারবে। বিশেষ করে যেখানে যে সমস্ত যেগুলি সামার স্কুল বা এই জাতীয় স্কুলের নামে তারা যে সমস্ত জিনিস চালু করেছে প্রশিক্ষণ বা যেগুলি হারাম কাজ চালু করে, সেগুলি থেকে হয়তো তারা লক্ষ লক্ষ এই বাহিনীর লোকদেরকে তারা এর থেকে দূরে রাখতে পারবে। সুতরাং আপনি চেষ্টা করবেন সর্বোচ্চ পর্যায়ে গিয়ে সেটাকে নিয়ন্ত্রণ করতে। তাহলে এর মাধ্যমে আপনি কিন্তু ভবিষ্যৎ প্রজন্মকে একটি গুনাহ থেকে মুক্ত করতে পারছেন। আর যে আপনার ব্যক্তিত্ব দুর্বল হয়, আপনি এতটুকু উঠতে পারবেন না মনে করেন, এবং আপনি হারামে জড়িত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, আপনি সেখানে চাকরি করতে পারবেন না, সেখানে চাকরি করতে পারবেন না। তাহলে পড়ানো জায়েজ, কিন্তু এখানে এর সাথে কি যুক্ত হয়ে গেছে, কাজ করা জায়েজ কিন্তু কি যুক্ত হয়ে গেছে। যদি আপনি মনে করেন যে এটার মূল জিনিসটা জায়েজ হলো, এর সাথে আনুষঙ্গিক জিনিসটা এত বেশি যে আমি এর থেকে বাঁচতে পারবো না, বা আমি দেখতে পাচ্ছি এখন আর বাঁচতে পারছি না, তখন আপনি সেটাকে ছেড়ে দিতে হবে, সে কাজ করতে পারবেন না। আশা করি বিষয়টি আপনি বুঝতে পারছেন। আর যদি এমন হয় যে আপনি যে কাজটা জড়িত হচ্ছেন এটাই হারাম মূলত, যেমন সরকারি ব্যাংকগুলোতে চাকরি করা, যেগুলোতে সুদের যে সমস্ত এগুলো প্রতিষ্ঠিত হয়েছে হারামের উপরে, প্রতিষ্ঠিত হয়েছে হারামের উপরে, সুতরাং আপনাকে সেখানে কোনোভাবেই চাকরি করা জায়েজ হবে না। যেমন সাধারণ বিমা বা এই জাতীয় বিমার যে চাকরিগুলো সেগুলো হারাম, এগুলো আপনি কোনোভাবেই চাকরি করা জায়েজ হবে না। তো এই জাতীয় ছাড়া আর অন্য কোনো যে সমস্ত চাকরি আপনার মূলটা জায়েজ, চাকরি করাটা জায়েজ, কিন্তু এর সাথে হারাম এলিমেন্টস যুক্ত হয়েছে, সেখানে আপনি হারাম এলিমেন্টস থেকে বাঁচার চেষ্টা করবেন। আর আপনি সেখানে থাকলে হয়তো হারাম এলিমেন্টসটা বন্ধ করতে পারবেন, তাহলে আপনি সেখানে ঢুকবেন। আর যদি এমন ব্যক্তিত্ব হন যে আপনার দ্বারা সেটা করা সম্ভব হবে না, বরং আপনি হারামের সাহায্য করতে হবে, তাহলে আপনাকে সরকারি চাকরি থেকে দূরে থাকতে হবে, সরকারি চাকরি করবেন না। কারণ তখন আপনি বুঝবেন যে নিজেই অন্যায় ঢুকে যাচ্ছেন। কারণ আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাকুল লিল খাইনিনা খাসিমা, যারা খেয়ানতকারী তাদের পক্ষ নিয়ে যেন কেউ কাজ না করে, এবং সাহায্যকারী করা, আল্লাহ তাআলা বলেছেন ও তাআওয়ানু আল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আল ইসমি ওয়াল উদওয়ান, ভালো কাজে পরস্পর সহযোগিতা করো, খারাপ কাজে সহযোগিতাকে বিরত থাকো, অর্থাৎ খারাপ কাজে সহযোগিতা করা যাবে না, কিন্তু খারাপের সহযোগিতাকে আমরা বিরত থাকবো। অনেকে বলে থাকেন যে রাষ্ট্রযন্ত্র তাগুত, রাষ্ট্রযন্ত্র এই সাহায্য কিছু করলেই তো তাদের সাহায্য করা হবে না। আপনি রাষ্ট্রকে সাহায্য করছেন, আপনি দেশের মানুষকে সাহায্য করছেন। কারণ দেশের মানুষ তো মরে যেতে পারে না, তারা তো চলে যাবে না কোথাও থেকে। আপনি কখনো সেই সাহায্যের দিকে যাচ্ছেন না, আপনি যাচ্ছেন কি এই দেশের মানুষ বা যে দেশের আপনি বসবাস সেই দেশের মানুষকে যদি আপনার কর্মকাণ্ড দিয়ে, আপনার মেধা দিয়ে ইমানের দিকে ফিরে আনতে পারেন, তাহলে আপনাকে সেটি জায়গাতে যত রকমের সুযোগ নেওয়া দরকার সেটা নেবেন আপনি। আপনি যদি কোনো 10টি কথা দিয়ে যদি হতে পারেন, আপনি দিনের দিকে মানুষকে ফিরিয়ে আনতে পারেন, সেটা করবেন। অনেকেই এই জিনিসটা বুঝে না যে কাকে সাহায্য করছে। আমি রাষ্ট্রযন্ত্র সাহায্য করার নিয়তে যদি হয় শুধুমাত্র, তাহলে সেটা জায়েজ হবে না। যদি কোনো আপনি জানেন যে বেশিরভাগ রাষ্ট্রপ্রধানই আজ ফেতনায় নিপতিত এবং বেশিরভাগই না দিন বুঝে না দুনিয়া, শুধুমাত্র দুনিয়াদার, তারা শুধুমাত্র নিজেদের আখের গোছানোর চিন্তায় আছে। সুতরাং তাদের জন্য আপনার কোনো মায়া থাকার কোনো প্রয়োজন নেই। আপনি চিন্তা করবেন আপনার দাওয়াতের চিন্তা সবসময় যেন থাকে এবং আপনি দাওয়াত কীভাবে দেন সে চিন্তা করে আপনি সে চাকরি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং সেটা আপনার যেন নিয়ত থাকে যে আমি যা করব তা যেন এদের এই দিনের দিকে তাদেরকে আহ্বান করা, বা মানুষকে দিনের প্রতি আহ্বান করা, মানুষকে দিনের উপর রাখা এবং তাদেরকে দিনের প্রতি দিন থাকা সাহায্য করা, এর নিয়তে আমি শুধুমাত্র কাজ করব। আলহামদুলিল্লাহ সরকার থেকে যা পাবো সেটা তো নিয়ে আমার প্রাপ্য। আসলে অনেকে মনে করেন সরকার থেকে টাকা নেওয়া নাজায়েজ, না, নাজায়েজ নয়, এটা প্রাপ্য, কারণ সরকার আমার থেকেই নিচ্ছে, আমার আপনার থেকেই ট্যাক্স নিচ্ছে আমাদেরকে দেওয়ার জন্যই। সুতরাং এটাকে আপনি সরকার অমুক থেকে নিচ্ছে, অমুক থেকে নিচ্ছে, সরকার বিভিন্ন হারাম ইয়া থেকে নিচ্ছে, এটা আপনি দেখবেন না। কেন দেখবেন না জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি আদর্শ আমাদেরকে মনে রাখতে হবে, তাবদিল ইয়াদ তাবদিল হুকুম হয়, হাত বদলের কারণে হুকুম পরিবর্তন হয়। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারিরার ঘরে গেলেন, বারিরা গোস্ত রান্না করছে। রসুল বললেন যে বারিরার গোস্ত, বারিরা বললেন যে ইয়া রাসূল, এটি তো সদাকার গোস্ত। অর্থাৎ রসুল খেতে চাইলেন, রসুল বারিরা বললেন রসুল সদাকার গোস্ত, আমাকে সদকা করছে, আপনি তো সদকা খান না, আমি কি করবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার জন্য সদকা হলেও আমার জন্য সেটা দান, তুমি দিলে আমি খেতে পারবো, তুমি আমাকে সদকা হিসেবে দিচ্ছ না, তুমি দিচ্ছ আমাকে অনুদান হিসেবে। সুতরাং আপনি বুঝবেন সরকার কোত্থেকে নিচে বড় কথা। আপনার কাজটা যদি হালাল হয়, সরকার আপনাকে বেতন দিচ্ছে, সেই বেতন আপনি ভালো কাজের জন্য নিচ্ছেন, আপনার এটা হালাল হবে। সরকার যদি হারাম ভাবে নিয়ে থাকে, সরকার দায়িত্ব সরকার বহন করবে এবং আখিরাতে তার জন্য জবাবদিহি করতে হবে। এবং সেটার জন্য আপনি চেষ্টা করবেন বুঝাতে, আপনার আমার দায়িত্ব আছে তাদেরকে বুঝাতে, তারাও মানুষ, তাদেরকেও বুঝাইলে তারা ফিরে আসবে। তারাও বিভিন্নভাবে প্রভাবিত হয়, বিভিন্ন দেশের বিভিন্ন আইনের কারণে, বিভিন্ন জিনিস তারা ইন্টারন্যাশনাল ট্রিটির কারণে অনেক সময় তারা অনেক কিছু করতে বাধ্য হয়, সেগুলো আপনি জানেন না, যারা সরকার থাকে তারা বুঝে কতটুকু চাপ তাদের অনুভব করতে হয়। সেজন্য আপনার আমার উচিত তাদেরকে হেদায়েতের জন্য আহ্বান জানানো এবং তাদেরকে এইভাবে বোঝানো যে জিনিসটা হারাম, আখিরাতের ভয় দেখানো, আল্লাহ তাআলার মহব্বতের দিকে এগিয়ে আসার কথা বলবেন, কোরআনের বিধানের কথা তাদেরকে জানানো উচিত, হাদিসের বিধানের কথা জানানো উচিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে তার বিধানকে বাস্তবায়ন করার জন্য তাদেরকে আহ্বান জানানো উচিত। এবং আপনি এই জায়গায় থাকলে, অর্থাৎ সরকারিতে চাকরি থাকলে যতটুকু আপনি হেল্প করতে পারবেন, অন্য কোথাও একটু করতে পারবেন না। আমার এক বন্ধু দেখেছি, তিনি ব্রাহ্মণবাড়িয়াতে তিনি পোস্টিং হয়েছে, তিনি আমাকে গতকাল যে প্রশ্নগুলি করেছেন তা থেকে বুঝেছি তিনি একাই লড়তে পারতেছেন মাদকের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে তিনি যেভাবে কাজ করে যাচ্ছেন। তো এই জায়গাতে একজন ভালো মানুষ যদি উনি না যেতেন, খারাপ মানুষ যাইতো, সে মাদক সেবী যদি কোনো সেরকম সেখানে উপস্থিত হতো, আপনি কি মনে করেন যে উপকার করতে পারতেন? তাহলে রাষ্ট্র থেকে তো আমরা যেতে পারবো না, আমরা কোথায় যাব? আমরা যতটুকু পারি, ইন উরিদু ইল্লাল ইসলাহ মাস্তাতাতু, নবী যেভাবে বলেছেন যতটুকু পারি আমরা ইসলাহ করি, মানে মানুষকে ভুল পথ থেকে বের করে সঠিক পথে আনার চেষ্টা করি। সুতরাং আমরা আমাদের বেস্ট যেটুকু আমরা দিতে পারি অতটুকু দেওয়ার চিন্তা ভাবনা, যতটুকু পারি দেওয়ার চিন্তা ভাবনা করবো, যে যেখানে আছে সেখান থেকে। এটাই আমাদের শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলতেন যে এই যুগটি মারামারি হানাহানির যুগ নয়, এই যুগটি বাড়াবাড়ির যুগ নয়, এই যুগটি হচ্ছে দাওয়াতের যুগ। নরম স্বরে এবং নরমভাবে বুঝিয়ে তাদেরকে দিন বদ্দিনী থেকে ফিরে এনে দিনের দিকে নিয়ে আসা, এটা হচ্ছে এই যুগ। এখানে আপনি আগের মতো সে পরিবেশ পাবেন না, ফেতনার যুগ চলে এসেছে, এতে কোনো সন্দেহ নেই। আগের মতো সে পরিবেশ পাবেন না যে আপনার সহযোগী হবে হাজার মানুষ, এরকম নাই, বরং আপনার বিপক্ষে দাঁড়াবে সবাই, বিপদে পড়লে আপনাকেই তিরস্কার করবে। এই জন্য আপনার দাঁড়ানো উচিত নরমভাবে, যতটুকু যে যেখানে আছে অতটুকু আপনার দায়িত্ব অনুসারে আপনি পালন করুন এবং সরকারি চাকরি করুন। আমি পরামর্শ দিব যেখানে শরীয়ত অনুমোদন করেছে সেখানে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন।